আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি কামিজের শোল্ডার জয়েন্ট বা কাঁধ জয়েন্ট কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিব। এই জামাটা আমি তৈরি করেছি 40 ইঞ্চি বডির জন্য। তো আমি উপরে ডিজাইন দিয়ে নিয়েছিলাম। ডিজাইনের উপরে আমি একটা চাপ সেলাই আগে দিয়ে নিচ্ছি। যে কোনো ডিজাইন দিয়ে দিলে বেশিরভাগ সময় চাপ সেলাই দিয়ে নিতে হয়। চাপ সেলাই দিয়ে নিলে ফিনিশিংটা সুন্দর দেখা যায়। কাজের ফিনিশিং যদি সুন্দর আসে তাহলে কাজটা দেখতে অনেক ভালো লাগে, এবং যদি এটা আপনার অর্ডারই হয় তাহলে কাস্টমার অবশ্যই সেটার প্রশংসা করবে, নেক্সট টাইম আপনার কাছে আবার আসবে। তো আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি, এটা ছিল আমার জামার ফ্রন্ট পার্ট। আমি ফ্রন্ট পার্টে শুধু ডিজাইন দিয়েছিলাম আর হাতায় ডিজাইন দিয়েছি। তো ফ্রন্ট পার্টের উপরে আমি ব্যাক পার্টটা রাখবো। ফ্রন্ট পার্টটা অবশ্যই সোজা পাশটা উপরে রাখবেন এবং ব্যাক পার্টটা সোজা পাশটা নিচে থাকবে। ব্যাক পাশটার উল্টো পাশটা কিন্তু উপরে দেখা যাচ্ছে, উল্টো পাশটা উপরে আর সোজা পাশটা হচ্ছে নিচে, ভিতরের দিকে। দুটা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটো সাইডের সোজা অংশটা আপনারা ভিতরের দিকে নেবেন, উল্টো অংশটা উপরের দিকে এবং নিচের দিকে থাকবে। এখন এই যে কাঁধ ধরে আমি দুটার কাঁধের কাছে ধরে সমান করে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই সমান করে নেওয়ার চেষ্টা করবেন। প্রথম প্রথম একটু ঝামেলা হতে পারে, পরবর্তীতে করতে করতে আপনার হাত অনেক পাকা হয়ে যাবে। এখানে আর একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, আমি এটার শোল্ডারের কাছে, গলার কাছে কীভাবে জয়েন্টটা দিই। নিচের পাটটা কিন্তু আমি যে জামার পট্টি লাগিয়েছি সে পট্টিটা খুলে নিয়েছিলাম। ওই দেখা যাচ্ছে যে নিচের পাটের পট্টি খোলা আছে। এটাও অন্য কাঁধও সেমভাবে আমি জয়েন দিয়ে নিব, সমান করে ধরে তারপরে আমাকে মেশিন দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। আমি তাই করছি। সুতোটা আমি কেটে নিচ্ছি না, কারণ সুতো কাটলে আবার সুতোটা টেনে নিতে হয়। সুতোটা আমি পরে কেটে নেব।
এখন আমি দুটো পার্ট একসাথে ধরে মিলিয়ে সেলাই দিচ্ছি। ওই যে দেখা যাচ্ছে আমি পট্টি যে লাগিয়েছি, পট্টির একটা নিচের পাটটা আমি টেনে বের করে নিয়েছি আর উপরের পাটটা ভাঁজ দিয়ে জামার সাথে লাগিয়ে দিয়েছি। এরকম সেলাই দেওয়ার যে সুবিধাটা এবং সৌন্দর্যটা সেটা একটু পরে আপনাদের দেখিয়ে দিব, আপনারা বুঝতে পারবেন। সেলাই দিয়ে এখন মিলিয়ে দিব। প্রত্যেকটা সেলাই আপনারা ডাবল দেওয়ার চেষ্টা করবেন। ডাবল সেলাই দেওয়ার সুবিধা হচ্ছে কখনো সেলাই ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে না। একটা সেলাই দিলে অনেক সময় একটু টান লাগলে সেলাইটা ছুটে যায়, তাই ডাবল সেলাই দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং শোল্ডারে লক করার প্রয়োজন নেই, বাটিক দেওয়ার প্রয়োজন নেই, কোনো বাট্টার দেওয়ার, কারণ এটা আপনার হাতা জয়েন্টের সময় এটা আটকে যাবে। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি যে পট্টি এক পাট বের করে নিয়েছিলাম নিচের পাটটা, সেটা কিভাবে বাঁশ দিয়ে হাতে সেলাই দিয়ে নিতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। যে পাটটা বের করে নিয়েছিলাম সেই পাটটা ভাঁজ দিয়ে প্রথমে অন্য পাটের উপরে এভাবে দিয়ে দিতে হবে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, ফিনিশিংটা কত সুন্দর আসবে এভাবে করলে। এভাবে জয়েন দেওয়ার আপনারা চেষ্টা করবেন। আরও একটা দেখিয়ে দিচ্ছি। হাতের সেলাই দিয়ে এটা এভাবে আটকিয়ে দিবেন।
ধন্যবাদ।